কাঁদো কাঁদো মুখ করে বলে ঈশা।
আপনার খালার কাছে তো আপনি থাকেন না, তাই না?
ঈশা মাথা নাড়িয়ে সম্মতি দেয়।
তার থেকে নিয়ে বেতন পরিশোধ করুন, পরে থেকে দিয়ে দেবেন। এভাবে চললে তো আরও বেতনের টাকা জমে যাবে। কয়েক মাস পর ফর্ম ফিল আপ, তখন টাকা না দিলে টেস্ট পরীক্ষা দিতে দেওয়া হবে না। আপনাকে আরও কিছুদিন সময় দিলাম টাকা পরিশোধ করার।
স্যার, আন্টিকে কল দিয়ে বলুন যা বলার।
সে তো অফিসের কলে ধরে না।
আচ্ছা স্যার, আমি আজকে গিয়ে কথা বলে দেখছি।
কথাটা বলে ঈশা অফিস রুম থেকে বের হয়ে যায়। অফিসের কাজ হয়ে গেলে সবাই স্কুলের বিল্ডিংয়ে চলে যায় ক্লাস করতে। ছুটির পর বাসায় এসে ঈশা ঘুম দেয়। বিকেলে আজকে কোচিং বন্ধ থাকায় বাসাতে সময়টা কাটায়। সন্ধ্যার পর সবাই টিভিতে অপেক্ষা করছে চাঁদ উঠেছে কিনা সেই নিউজ দেখতে। হৃদয় খান তড়িঘড়ি করে এক গাদা বাজার নিয়ে বাসায় আসেন। বাসায় তখন শুধু ঈশা আছে। মিসেস হেলেনা আর মিলি হাসপাতাল থেকে ফেরেনি।
চাঁদ কি উঠে গেছে?
হৃদয় খানকে ঈশা জিজ্ঞেস করে।
হ্যাঁ, আগামীকাল থেকে রোজা শুরু। আমি এখন গোসল করে তারাবি পড়তে যাব নিচে।
কথাটা বলে হৃদয় খান গোসল করতে চলে যায়। ঈশারা যেই বাসায় থাকে সেই বাসার গ্যারেজে প্রতি বছর বাড়িওয়ালার ছেলে তারাবির নামাজের ব্যবস্থা করে। সেখানে বিল্ডিংয়ের সকল পুরুষেরা নামাজ আদায় করে একসাথে। আশেপাশের বিল্ডিং থেকেও অনেকে এসে এখানে নামাজ পড়ে। এশার আজানের আগেই পাঞ্জাবি পরে হৃদয় খান নিচে চলে যায়, কিন্তু ফোনটা বাসায় রেখে যায়। মিসেস হেলেনা কল দিয়ে জানিয়েছে তারা আসতে একটু লেট হবে। ঈশা যেন পেঁয়াজ মরিচ কেটে রাখে। ঈশাও লক্ষ্মী মেয়ের মতো পেঁয়াজ ছিলতে থাকে। ছোট খালা থাকতে রান্নাঘরের কোনো কাজ তাকে করতে হয়নি। ছোট খালা যাওয়ার পর এটাই তাকে ছাড়া প্রথম ঈদ। হুট করে দুপুরের অভিকের ঘটনা মনে পড়ল। অভিককে ফোন দিতে চাইলেও কিন্তু বাসার ফোনটা মিসেস হেলেনা কবজা করে রেখেছে। কিছু একটা ভেবে হৃদয় খানের ফোনটা নিয়ে অভিককে কল দেয় ঈশা। রিং হওয়ার পরই রিসিভ করে কল।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
অভিক জিজ্ঞেস করে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
কণ্ঠের সুর পাল্টে কথা বলার চেষ্টা করে ঈশা।
ভালো, আপনি কে?
আমায় চিনতে পারছেন না ভাইয়া? সাড়ে চার বছরের প্রেম ভুলে গেলেন এই সখিনাকে?
দেখেন আপু, একে তো ভাইয়া বলছেন, আবার বলতেছেন সাড়ে চার বছরের প্রেম। বলেন এটা কিভাবে হয়? আমি তো পিওর সিঙ্গেল বয়।
আপনি সিঙ্গেল? সত্যি?
হ্যাঁ ম্যাডাম, একদম সত্যি। কেন প্রেম করতে চান?
আপনার মতো লুচু লোকের সাথে প্রেম জীবনেও করব না।
কিন্তু সেই আমার সাথে প্রেম করতেছো।
অভিকের কথা শুনে ধরা পড়া চোরের মতো ঈশা লজ্জা পেল।
কি ম্যাডাম, শেষ হয়েছে দুষ্টামি? আমার সাথে দুষ্টামি করতে হলে আপনাকে আরও চেষ্টা করতে হবে।
হেসে বলে অভিক।
দূর দূর, কি এক ভয়েস চিনেই ফেলছো। আচ্ছা, আজকে দুপুরে তুমি কই ছিলা?
এই জন্যই বলি বাদাম খাও বেশি বেশি। এত খেয়ে পোলট্রি মুরগি হইছো যে এখন স্মৃতিশক্তিও পোলট্রি মুরগির মতো।
কথা না পেঁচিয়ে উত্তর দিতে পারো না?
আরে বাবা, তোমার সামনে দিয়েই তো ইহানদের বাসায় গেলাম। তুমি তো কলেজের বিল্ডিংয়ের নিচের তলাতেই ছিলে, কি জানি মনে করে তাকালাম, দেখি তুমি।
ইহান ভাইয়ের বাসা তো তোমাদের এরিয়াতে।
এক তারিখে ওরা এখানে শিফট হয়েছে, অবশ্য আমার জন্য ভালোই হয়েছে।
দুষ্ট হেসে বলে অভিক।
ও আচ্ছা, শোনো, চাঁদ দেখছো আজকে?
সবাই তো এখন চাঁদ এখন দেখতেছে, আমি আমার চাঁদ দুপুরে দেখে ফেলছি।
অভিকের কথা শুনে লজ্জায় পড়ে যায় ঈশা।
ধ্যাত, কি যে বলো।
সত্যি বললাম, নামাজে যাচ্ছি, পরে কল দিবনি।
ফোন আমার কাছে না, আন্টির কাছে। ফোন হাতে পেলে মেসেজ দিব।
আচ্ছা, আমি অপেক্ষায় থাকবো। শোনো, ভালোবাসি।
ভালোবাসার কথাটা শুনেই ঈশার হৃদস্পন্দনের গতি বেড়ে যায়।
আমিও ভালোবাসি।
অভিক হেসে কল কেটে দেয়। ঈশা ফোন কেটে মুচকি মুচকি হাসতে থাকে। প্রথম প্রেমে পড়ার মুহূর্তগুলো অনেক বেশি সুন্দর বোধ হয়। স্কুল থেকে এসে ঈশা দেখে রবিউলের ছোট বোন এসেছে তার বাচ্চাকে নিয়ে। প্রথম রোজা, তাই বাসায় দাওয়াত করেছে মিসেস হেলেনা। বাসায় এখন মিলি, ঈশা আর রবিউলের ছোট বোন রোকসানা আছে। মিলি রোকসানার মেয়েকে নিয়ে খেলতে থাকে। ঈশা বারান্দায় এসে বসে আছে, রোকসানা এসে পাশে বসে।
শুনলাম তুমি নাকি প্রেম করতেছো।
ঈশাকে উদ্দেশ্য করে বলে রোকসানা।
কে বললো এত সুন্দর নিউজ?
ঈশা হেসে জিজ্ঞেস করে।
হেলেনাপা আমাকে বলছিল, আর রবিউল ভাইও সন্দেহ করতেছে তোমাকে। আমাকে বলছে তোমার থেকে কথা নিতে।
যা বলবো তা গিয়ে ওদের বলে দেবেন?
আরে না, আমি কি বুঝি না বইন, তোমার বয়সেই আমার প্রেম হয়েছিল তোমার দুলাভাইয়ের সঙ্গে। আমি স্কুলে গেলে দেখতাম ও পথে দাঁড়ায় থাকতো। প্রথম প্রথম লজ্জা লাগতো, কিন্তু শেষে তার ভালোবাসা দীক্ষা ফিরাইতে পারি নাই। বয়স কম ছিল আমাগো, সেই জন্য পরিবার মানতে চায় নাই। ভাই খালি বলতো পড়তে, কিন্তু আমার পড়ায় মন বসত না, খালি ওরে মনে পড়তো। পরিবারকে মানাইতে দুইজন পালাইলাম, ঠিকই পরে সম্মানের ভয়ে মানল। আর এখন আমার আট মাসের মেয়েকে ছাড়া কেউ কিছু বুঝেই না। শোনো, বড় বোন হিসেবে বলি, কাউকে ভালোবাসলে ছাইরো না, পরিবার এক সময় মানবেই, সময়ের ব্যাপার খালি।
ঈশা রোকসানার কথাগুলো গিলছিল, যদি এসব কথার বা উপদেশের কোনোটাই তার প্রয়োজন নেই।
বুঝছো ঈশা, তোমার কোনো সাহায্য লাগলে আমারে বলবা, কোনো চিন্তা নাই।
হুম, বুঝছি। আপাতত আমার সাহায্য লাগবে না কোনো।
তোমরা কি ক্লাসমেট? একই ক্লাসে পড়ো? ছেলে কি করে?
রোকসানা একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। ঈশা বিরক্ত হয়ে হু হা উত্তর দিচ্ছে খালি। সন্ধ্যায় ইফতারি করে রোকসানা বাসায় চলে যায়।
তোর স্কুল থেকে ফোন দিছিল, বকেয়া পরিশোধ করতে বলছে। তোর বাপকে বলছিস?
ঈশা টেবিলে বসে পড়ছিল। তখন মিসেস হেলেনা এসে বলেন।
ফোন দাও, কল দেই।
মিসেস হেলেনার কথার জবাব দেয় ঈশা।
লাভ কি কল দিয়া? টাকা তো দেয় না। মেয়ের জন্ম দিয়া কোনো খবর নাই। মেয়ের সব দায়িত্ব আমার ঘাড়ে চাপাই দিয়ে নিজে আরামসে আছে।
জন্মের সময় মরলি না কেন তুই? কত মানুষ মরে রে, তোরে নেয় না কেন আল্লাহ? রুনা সেমরির সাথে মিলে আমার পিঠ পিছনে ষড়যন্ত্র করছিস।
চিল্লাপাল্লা করতে করতে মিসেস হেলেনা রান্নাঘরে যায়। কানে হাত দিয়ে পড়ায় মন দেওয়ায় ব্যর্থ চেষ্টা করে ঈশা। রাতের বেলা হৃদয় খান মিলিকে ঈশার সাথে ঘুমাতে পাঠায়। মিলি মোটেও এখানে ঘুমাতে রাজি না, কিন্তু বাবা মায়ের চাপাচাপিতে এসে শুয়ে পড়ে। স্কুল থেকে এসে মন মেজাজ খারাপ নিয়ে রুমে বসে আছে ঈশা। আজকে নোটিশ দিয়েছে এই মাসের পনেরো তারিখ থেকে পরীক্ষা। হুট করে নাকি মিটিং করে ওনারা সিদ্ধান্ত নিয়েছে এখন পরীক্ষা নেওয়ার। পরীক্ষা দিতে হলে বকেয়াও শোধ করতে হবে। কি করবে ভাবতে ভাবতে মাথা ভার হয়ে যাচ্ছে। ঈশার কেন জানি মনে হচ্ছে আজকালও বড্ড বদলে যাচ্ছে। কি যে হচ্ছে এখনো বুঝে উঠতে পারছে না। দুপুরে রোকসানা আসে বাচ্চাটা নিয়ে। মিসেস হেলেনা নাকি রোকসানাকে বলেছে রমজান মাসটা মিলিকে আরবি পড়াতে। মিলিকে পড়ানো শেষ করে বাচ্চাটা মিলির কাছে দিয়েছে খেলতে। ঈশা রুমে এসে বই ঘাঁটছিল, তখন রোকসানা এসে পাশে বসে।
কি অবস্থা আপনার? সংসার কেমন চলে?
ঈশা রোকসানাকে জিজ্ঞেস করে।
একটু অভাবে আছি, কারণ বাচ্চা হওয়ার পর ও একাই ইনকাম করে, আমি করতে পারি না তাই। তবে আলহামদুলিল্লাহ আমাদের সংসারে ভালোবাসার কমতি নাই, ও আমাকে অনেক ভালোবাসে।
তাহলে তো ভালোই, ভাগ্য করে এমন জামাই পাইছেন।
হ্যাঁ সেটা ঠিক।
রোকসানার সাথে কথা বলতে বলতে ঈশা বিছানা থেকে উঠে পড়ার টেবিলে গিয়ে বাসার ফোনটা হাতে নেয়। অভিকের মেসেজ দেখে সেটা ওপেন করে।
একটু বাসার নিচে নামবা, একটু আর্জেন্ট।
মেসেজটা দেখে ঈশার কপালে ভাঁজ পড়ে। হুট করে এমন জরুরি তলব হঠাৎ। মিনিট দশেক আগে মেসেজটা এসেছে।
কি হইছে, কোনো সমস্যা?
রোকসানা পেছন থেকে জিজ্ঞেস করে।
আমার একটু নিচে যেতে হবে, সাহায্য করবেন?
ঈশা জবাব দেয়।
কি দরকারে?
এসে বলবনি।
আচ্ছা আমি মিলিকে সামলাইতাছি, তুমি যাও, কিন্তু আইসা আমাকে সব বলতে হবে।
মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে অভিককে কল দেয় ঈশা। কল রিসিভ করে অভিক বলে।
আমার দুই মিনিট লাগবে, আমি মেসেজ দিলে তোমার বাসার পাশের গল্লিতে আসবা।
কিন্তু কি হয়েছে সেটা তো বলবা নাকি?
ঈশার কথার উত্তর না দিয়ে অভিক কল কেটে দেয়। কিছুক্ষণ পর অভিকের মেসেজ আসলে রোকসানা গিয়ে মিলিকে সামলাতে থাকে আর ঈশা দরজা খুলে বের হয়ে যায়। নিচে নেমে আসে, পাশে তাকিয়ে সাবধানে পাশের গলিতে যেতে থাকে। একটু যাওয়ার পরই অভিককে ঈশা দেখতে পায়।
কি হয়েছে হুট করে?
ঈশা ব্যস্ত গলায় জিজ্ঞেস করে।
তোমাকে দেখতে ইচ্ছে করতেছিল,
অভিক সরাসরি জবাব দেয়।
এত কাহিনী করে বের হইলাম আর তুমি এইটা বলতেছো? আমি ভাবলাম কোনো সমস্যা হলো নাকি।
এইটা দিতে আসছি।
পকেট থেকে একটা ছোট মেয়ে পুতুল বের করে ঈশার সামনে ধরে বলে অভিক।
পুতুল হঠাৎ?
পুতুলটা হাতে নিয়ে ঈশা বলে।
তুমি তো সবসময় আমার সাথে থাকো না কিংবা সবসময় সুযোগ পাও না ফোনে কথা বলার, তো হুট করে তোমার সাথে কথা বলতে ইচ্ছে করলে এই পুতুলের সাথে আমি কথা বলি। একা একা আজকে পুতুলটার সাথে কথা বলতেছিলাম, তখন বন্ধুরা আমাকে পাগল উপাধি দিল, তাই তোমাকে এটা দিয়ে যাই। তুমি তো আমার পুতুল, এক্সট্রা পুতুলের কি দরকার?
ঈশা ঘুরিয়ে পুতুলটা দেখতে থাকে। অভিক আবারও বলে।
তোমার মতো অত সুন্দর না পুতুলটা, তবে সেটার কাছাকাছি।
ঈশা মিষ্টি করে হেসে দেয়। অভিকের ফোনে কল আসে। অভিক ফোন হাতে নিয়ে বলে,
এভাবে হাসলে পাগল হয়ে যাবে একদিন শিওর। বাসায় যাও, পরে কথা হবে।
অভিক কল রিসিভ করে উল্টো দিকে হেঁটে চলে যায়। ঈশা বাসায় চলে আসে। বাসায় সে রোকসানার কাছে এইটুকু বলে তার একটা সম্পর্ক আছে, কিন্তু কার সাথে সম্পর্ক সেই বিষয়ে কিছুই বলে না।
তো এই পুতুল দিতে ডাকছে?
রোকসানা জিজ্ঞেস করে ঈশাকে।
হ্যাঁ।
ঈশা জবাব দেয়,
তুমি ওরে কিছু দিছো কখনো?
না তো।
আরে সম্পর্কে দুজনকেই কিছু না কিছু দিতে হয়। আমার যখন সম্পর্ক ছিল তোমার দুলাভাইকে ঘড়ি, শার্ট, সানগ্লাস কিনে দিছিলাম। উপহার ছেলেরা অনেক পছন্দ করে। সামনে ঈদ, তোমার উচিত ওরে কিছু দেওয়া।
ঈশা ভাবনায় পড়ে যায় রোকসানার কথায়। রাতে নিজের গল্পের বই ঘেটে জমানো টাকা বের করে। বিভিন্ন সময় টাকাগুলো পেয়েছিল বাবার কাছ থেকে খরচ করার জন্য, কিন্তু ঈশা টাকাগুলো খরচ করে নিয়ে রেখে দিয়েছিল। এক হাজার টাকার একটা নোট আলাদা করে রেখে দেয়।
ঈশা, তুই কি অভিককে ভালোবাসিস?
মেহরিন জিজ্ঞেস করে। ঈশা চোখ তুলে মেহরিনের দিকে তাকিয়ে জবাব দেয়,
জানি না, বোধ হয়।
প্রথমবার তুই এমন কনফিউশন উত্তর দিচ্ছিস।
মেহরিন বলে,
তুই তো বলেছিলি ভালোবাসা নাটক করবি, কিন্তু নিজেই ফেসে গেলি। আদৌ ছেলেটা তোরে ভালোবাসে?
মুনিয়া জিজ্ঞেস করে।
বোধ হয় বাসে।
ঈশা উত্তর দেয়,
তুই নিজেই জানিস ছেলেটা কেমন। যে একবার মিথ্যা বলেছে সে বারবার মিথ্যা বলে।
মেহরিন বলে,
এর থেকে ভালো ভালো ছেলে তুই রিজেক্ট করে শেষে এরে ধরলি। মুহিব ভাই তো কত ভালো, তাও ওরে পাত্তা দিলি না।
সায়নী বলে। সায়নীর কথা শুনে ঈশা বসা থেকে উঠে ক্লাসের সামনের বারান্দায় চলে যায়। মেহরিন সায়নীর পিঠে কিল বসিয়ে ঈশার কাছে যায়।
আমাদের মধ্যে বুঝদার তুই। যা করবি অবশ্যই ভেবে করবি, আমি জানি।
ঈশার কাঁধে হাত রেখে বলে মেহরিন,
ভালোবাসার ব্যাপারগুলো আমাদের হাতে থাকে না, কিভাবে শুরু হয় নিজেরাও জানি না।
রাস্তার দিকে তাকিয়ে উত্তর দেয় ঈশা। রোকসানার বাসায় এসে হাজির হয় ঈশা। ভর দুপুরে ঈশাকে দেখে খুশি হওয়ার পরিবর্তে অনেকটা অবাক হয় রোকসানা।
আসলে আমার শরীর খারাপ হইছে, তাই পড়াতে যাই না। শরীর ভালো হইলেই যাব।
জোরপূর্বক হাসি দিয়ে বলে রোকসানা। ঈশা সৌজন্যমূলক হাসি দিয়ে রুমে ঢোকে। রোকসানারা দোতলায় সাবলেটে ছোট্ট এক রুমে ভাড়া থাকে। জামাই, বউ আর ছোট বাচ্চাটার জন্য এক রুমই যথেষ্ট। রোকসানা জামাই গার্মেন্টসে চাকরি করে। পড়াশোনার বয়সে দুজন বাড়ি থেকে পালায়, যার কারণে কেউই ক্লাস এইটের গণ্ডি পেরোতে পারেনি।
আমার সাথে একটু মার্কেটে যাবেন?
ইতস্তত করে বলে ঈশা।
কিসের মার্কেট? আপা পাঠাইছে তোমাকে?
রোকসানা প্রশ্ন করে।
আমি ওর জন্য কিছু একটা কিনতে চাইছি, একা বের হলে ধরা পড়ে যাব, তাই আপনার সাহায্য লাগবে।
এমনিতেও আমি নিজে নিজে কখনো ছেলেদের জিনিস কাহিনী তাই বুঝবো নাকি কিনবো, আপনি সাথে থাকলে আমার জন্য সুবিধা হবে অনেক।
আরে সমস্যা নাই, এই কথা চলো।
বাবুকে পাশের ভাবির কাছে রাইখা আমি বোরকা পইরা রেডি হইতাছি।
ঈশা খাটে বসে পুরো রুমটা পর্যবেক্ষণ করতে থাকে। এর মধ্যে রোকসানা এসে বোরখা পরে আর একটা বোরখা নিয়ে ঈশার হাতে ধরিয়ে দেয়।
এইটা পইরা নাও, বলা তো যায় না, কেউ যদি তোমারে দেখা ফেলে তাহলে হেলেনা আপার কাছে নালিশ দিবে, আর আমার ভাই শুনলে আমাকে ধইরা থাপড়াবে। বোরকা পরলে কেউ চিনবে না তোমারে।
রোকসানার কথা মতো কালো বোরকা আর নিকাবটা পরে নেয় ঈশা। জীবনের প্রথম বোরকা পরে অন্যরকম অনুভূতি হচ্ছে ঈশার কাছে। বোরকা পরে রেডি হয়ে ঈশা আর রোকসানা বের হয় বাসা থেকে। যে মলে অভিকের সঙ্গে ঈশার প্রথম দেখা হয়েছিল সেই মলে আসে ঈশা আর রোকসানা। অনেক ঘুরে ঘড়ির দোকানে ঢোকে দুজনে। যাচাই বাছাই করে দুজনে দুটো জেন্টস ঘড়ি কেনে। রিকশায় করে বাসায় ফিরে আসে দুজন। কথা বলতে বলতে রোকসানা ঈশা বাসায় ঢোকে। রুমের তালা খোলা দেখে রোকসানা জলদি রুমে ঢোকে। দেখে রবিউল বিছানায় শুয়ে ফোন টিপছে।
কই গেছিলি? ঈশা কই? আপা ওরে খুঁজতেছে, ও নাকি তোর বাসায় আসবে বলে বের হইছে। বিকাল হয়ে গেছে, এখনো বাসায় ফিরে নাই।
রবিউলের কথার মধ্যে ঈশা রুমে প্রবেশ করে। বোরকা নিকাব পরা কাউকে দেখে রবিউল অবাক হয়ে প্রশ্ন করে।
কে এটা?
রোকসানা হাসি আটকে বলে,
বলেন তো কে? আপনি চিনেন তারে?
তোর বান্ধবী? তোর বান্ধবীদের আমি চিনি নাকি?
রবিউলের কথা ঈশার মোটেও সহ্য হচ্ছে না। সে মুখ থেকে নিকাবটা খুলে ফেলে। রবিউল নিকাবের পেছনে ঈশাকে দেখে অনেক বেশি আশ্চর্য হয়।
আরে তোরে তো চিনতেই পারি নাই, কই গেছিলি এমনে?
রবিউল ঈশার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে। ঈশা উত্তর না দিয়ে চুপ করে বিছানায় বসে।
বাবুর আব্বার জন্য এটা কিনতে গেছিলাম, ভাবলাম ওরেও সাথে নিয়ে যাই।
রবিউলের সামনে ঘড়ি ধরে বলে রোকসানা।
বোরখা পইরা কেন নিলি? আপা জানলে তো অন্য কিছু মনে করবে।
রবিউল জবাব দেয়।
আরে যাতে কেউ না চিনে সেজন্য। আপারে আপনি বইলেন না, তাহলে জানবে না। বইলেন আমার পাশের বাসায় ছিল।